ফ্রড হবে বন্ধ। হ্যাঁ বন্ধুরা, ইউপিআই নিতে নিতে আপনি নাজেহাল। কেউ বালির দোকানে পেমেন্ট করে ফ্রডে পড়েছে, অথবা কেউ মাল নিয়ে দোকানদার ফ্রডে পড়েছে। আজকের ডেটে ইউপিআই নিতে গিয়ে জেরবার হয়নি এমন মানুষের সংখ্যা বোধহয় সত্যিই কম। কিন্তু দিনের শেষে বন্ধু, ইউপিআই ছাড়া আপনার জীবন চলবে না। হ্যাঁ, ব্যবসা তো আপনাকে দিনের শেষে করতে হবে, তাহলে আপনি করবেনটা কি? সমস্যার সমাধান কি আছে? আজকে আপনাকে একটা সমস্যার সমাধান যেমন বলবো, তার সাথে আমরা আপনাকে দেব বেস্ট aeps এবং কিউআরের সলিউশন, অর্থাৎ ডাইনামিক কিউআরের মতো প্রোডাক্ট এবং পসের মতো প্রোডাক্ট। শুধু তাই না, একই সাথে আপনি একই টাকাকে I R C T C, flight ticket, train ticket, bus ticket, hotel booking, first party, অন্যান্য সমস্ত সার্ভিস, অর্থাৎ একটাই পোর্টালে আপনি সব কিছু সার্ভিস পেয়ে যাবেন। শুধু তাই না, আপনি লোড শেয়ারের মতো ব্যবসা এবং তার সাথে সাথে আপনি অবশ্যই নিজের দোকানকে একটা পার্সেল বুকিং কাউন্টার, সেখানে আপনি কিন্তু বুকিং করতে পারবেন, রিসিভ করতে পারবেন না, ঠিক আছে? এই ধরনের সার্ভিসও আপনি দিতে পারবেন। সাথে আপনি নিজে লোড শেয়ারেরও ব্যবসা করতে পারেন। আবার লোড শেয়ারের ব্যবসা করলে আপনি নিজে না থেকে অন্যকে দিয়েও এই কাজ করাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সব মিলিয়ে ইনকাম কত হবে সব বিষয়ে জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে রিকোয়েস্ট করব, চ্যানেল সাবস্ক্রাইবের সাথে সাথে ভিডিওতে একটু হাইপ দেবেন, হাইপ যেটা স্ক্রিনে আসছে, হাইপ দিলে আপনাদের ভালোবাসাটা আরও অন্য জনের কাছে পৌঁছবে। হ্যাঁ, সাথে আপনি শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে একটুখানি ভালোবাসা দেবেন বন্ধুরা। টেলিগ্রামে জয়েন করলে রেগুলার বিজনেস রিলেটেড আপডেট আপনি পাবেন, সাথে হোয়াটসঅ্যাপ চ্যানেলেও। তাহলে চলুন সময় নষ্ট না করে রেজিস্টার বুক যদি দরকার হয় কিনে নিয়ে অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে মূল ভিডিওটাতে এবার ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, এটা হলো ওয়ান অফ the best একটা রেজিস্টার বুক, যেটা দুশো পাতার, সাথে আপনি কিন্তু ব্যানার পাবেন এবং এর নির্দিষ্ট মাইক্রো এটিএম আছে। It's a Bengal base company এবং আমি রয়েছি নিজে চ্যানেল পার্টনার হিসেবে। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
যারা aeps করতে করতে ক্লান্ত বা aeps করতে চান না বা aeps এর টাকাকে ঘুরপথে ব্যবহার করতে চান, তাদের জন্য কিন্তু আমরা আপনাকে একটা সলিউশন দেব, পস পিওএস এবং তার সাথে সাথে ডাইনামিক কিউআর, যেখানে প্রতিটা পেমেন্টের সাথে কিউআর চেঞ্জ হয় এবং খুব সহজেই ফ্রড পেমেন্টকে আইডেন্টিফাই করা যায়, যেটা শপিং মলে বা বড় বড় শপিং মলেও কিন্তু ব্যবহার হয়। এই ডাইনামিক কিউআরে আপনি যদি পেমেন্ট নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ অনেকটা কমে যাবে। চাইলে আপনি ডাইনামিক কিউআর এবং ডাইনামিক কিউআরের আইডি সব কিছু আপনি আমাদের থেকে কিন্তু নিতে পারেন। এবং এক ছাতার তলায় আপনি কিন্তু সব পরিষেবা এখানে পাবেন। দেখুন বন্ধুরা, একই টাকাকে ব্যবহার করলে বা বিভিন্ন খাতে ইউজ করলে আপনি যে ফ্যাসিলিটি পাবেন সেটা কিন্তু নতুন করে বলার অপেক্ষা রাখে না। আর আজকের ডেটে যেখানে এত বেশি হাই কম্পিটিশন, যেখানে একশো টাকা বা দশ টাকার জন্য মারামারি লেগে যায়, সেখানে আপনাকে তো এটা করতেই হবে বন্ধুরা। নিজের বিজনেসকে ডেভেলপমেন্ট করার জন্যে আপনি এই ধরনের কাজে কিন্তু এগোতে হবে। শুধু তাই না, আপনি এক ছাতার তলায় আপনি অনেক প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, যেমন আপনি পার্সেল বুকিং। এবার এই পার্সেল বুকিং শুনে অনেকে কিন্তু হতাশ হয়ে যান। না, বিগ কোনো ইনভেস্টমেন্ট নয়, ছোট ছোট ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি ডিটিডিসি থেকে শুরু করে ডেলিভারি থেকে ইকম থেকে ই কার্ড থেকে ব্লু ডট থেকে আরও বহু কোম্পানির আপনি পার্সেল বুকিং করতে পারবেন। ইয়েস, আমি ভুল বলছি না। একমাত্র ইন্ডিয়া পোস্ট বাদ দিয়ে যতগুলো কোম্পানি প্রায় আছে বারো তেরো চোদ্দোটা, সবেরই পার্সেল বুকিং আপনি আপনার দোকান থেকে করতে পারবেন। কি লাগবে? সিম্পলি একটা ওয়েট মেশিন হলেই আপনার হয়ে যাবে বন্ধুরা। খরচ নামমাত্র। আপনি বলবেন দাদা পার্সেল রিসিভ তো আপনি করতে পারছি না। দাদা পার্সেল রিসিভটা এত ইজিলি ব্যাপার নয়। পার্সেল রিসিভ ইন্ডিয়া পোস্টও করে, আর বড় বড় ওয়্যার হাউস করে বা ওন ডেলিভারি হাব, ঠিক আছে। এই ওন ডেলিভারি হাব করতে দশ থেকে বারো লাখ টাকা খরচ হয় বন্ধুরা। শুধু তাই না, এই ওন ডেলিভারি হাব করতে গেলে আপনাকে একটা বড় ঝুঁকি নিতে হবে, কারণ এক্সট্রা স্টাফ এবং অনেক কিছু রাখতে হবে। তার পরিবর্তে আপনি লোড শেয়ার বা ম্যান পাওয়ার বিজনেসও করতে পারেন, যেখানে আপনি নিয়ারেস্ট হাব থেকে আপনি প্রোডাক্ট ডেলি বেসিস নেবেন এবং ডেলি বেসিস আপনি ডেলিভারি করবেন। পার ডেলিভারি আপনি একুশ টাকা পাবেন। তাহলে হলো তো বন্ধুরা রিসিভ। প্রোডাক্ট ডেলিভারি কিন্তু রিসিভের ক্যাটাগরিতেই পড়ে, অর্থাৎ লোকের প্রোডাক্ট আসছে এবং সেই প্রোডাক্টকে আপনি রিসিভ করছেন। যদিও এটা বিভিন্ন কোম্পানি ফ্লিপকার্ট এবং শ্যাডোফ্যাক্সের। রিসেন্টলি আমরা ট্রাই করছি আরও বেশ কিছু কোম্পানির সাথে এগ্রিমেন্টের জন্য। এই প্রসঙ্গে বলে রাখি, কৃতিকা ডিজিটাল অ্যাসিস্ট এবার কিন্তু private limited, fully private limited company রূপে আসছে, অর্থাৎ একদম পুরো fully secure, hundred percent transparency এবং আইএসও সার্টিফিকেশানের সাথে আসছে, এবং সেটা খুব বেশি আর দেরি নেই, জানুয়ারি মাসেই আসছে। এটুকু আপনাকে আমি কনফার্ম করে দিলাম। এক্ষেত্রে আপনাদের সুবিধা হয়ে যাবে, আমাদের নির্দিষ্ট সিআইএন নাম্বার, ট্যান নাম্বার এবং জিএসটি সার্টিফিকেশান তো অলরেডি রয়েছে, সাথে আমাদের কোম্পানি অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েশন হয়ে গেছে, যেখানে আপনারা এবার থেকে ডেলি বেসিস পেমেন্টও করতে পারবেন। সাথে প্রতিটি প্রজেক্ট, জেনুইন প্রজেক্ট আপনি আমাদের থ্রু পাবেন। লোড শেয়ার বা এই ম্যান পাওয়ার বিজনেসের দুটো মজার জিনিস হচ্ছে যে প্রত্যেক দিন একটা সাইক্লিং চলে, অর্থাৎ একই বৃত্তাকারে প্রত্যেক দিন রোদ, জল, ঝড়, বন্যা, বৃষ্টি, প্রত্যেক দিন আপনাকে কিন্তু পার্সেল নিতে হবে।
এখানে কিন্তু কোনো ছুটি নেই বন্ধুরা। এই ম্যান ম্যানেজমেন্ট, এই চক্রাকারে প্রত্যেক দিন এই কাজ যদি আপনি করতে পারেন, পয়সা বা লক্ষ্মী কিন্তু আপনার দিকে অবশ্যই ঘুরে তাকাবে। দেখুন বন্ধুরা, কথায় বলে যে পরিশ্রমই হলো সৌভাগ্যের জননী। যদি আপনি দিনভর পরিশ্রম করেন, সকাল ভোর পাঁচটা থেকে আপনাকে মোটামুটি উঠতে হবে যদি আপনি এই ধরনের কাজে ইনভলভ হন। আপনি বলবেন, দাদা আপনি তো ভিডিও বানাচ্ছেন, আপনি কত সময় পরিশ্রম করেন? আপনি কি জানেন রোজ দিন সকাল সাড়ে সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত কন্টিনিউয়াস বেসিসে, ডেলি বেসিস আমি নিজে কাজ করে যাই। ইয়েস, যারা আমার অফিসে আসেন তারা এটার সাক্ষী থেকেছেন কতটা পরিশ্রম আমাদেরকে করতে হয়। যদি আপনি পরিশ্রম করেন তাহলে মাস গেলে একটা ভালো টাকা কিন্তু আপনি এখান থেকে রোজগার করতে পারবেন। এই টাকার বিষয়টা আপনাকে জানতে হবে ফোনে, কারণ এখন এআই দিয়ে ট্র্যাকিং চলার জন্যে কিন্তু কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে হয়ে যায় ভিডিও, তাই কত টাকা আপনি পাবেন সেটা আপনাকে জেনে নিতে হবে। Hundred to three hundred parcel daily basis আপনার ক্রাইটেরিয়া, এবং এগুলো একটা কোর্ট পেপার এগ্রিমেন্ট থাকে। শুধু তাই না, পাঁচ বছরের ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট হয় এবং এগ্রিমেন্টের জন্য একটি রেজিস্ট্রেশন কস্ট থাকে যেটা পিওরলি not refundable মানি। হ্যাঁ বন্ধুরা, সাথে আপনি কিন্তু এই ধরনের বিজনেসও করতে পারেন। শুধু তাই না, খুব শিগগিরই আরও নতুন কিছু প্রোডাক্ট, যেমন ছোট একটা গ্রাহক সেবা কেন্দ্র যেখান থেকে আপনি পেট্রোল ডিজেল বিক্রি করতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, ইয়েস, পেট্রোল ডিজেলের কাউন্টার, এবং সেটা পাম্পে যে রেট থাকে সেই রেটেও আপনি বিক্রি করতে পারবেন। এক্সট্রা চাইলে আপনি নিতে পারেন, সেটা আপনার ম্যাটার, বাট কমিশন বৈধ রয়েছে। সাথে ফার্স্ট পার্টি আইআরসিটিসি এবং ফ্লাইট টিকিট, সিএমএস এবং পস এবং ডায়নামিক কিউআর আপনি নিয়ে কাজ করতে পারবেন। সাথে আপনাকে আমি দেবো বেস্ট রিচার্জ এবং পনেরো টাকা পঞ্চাশ পয়সা aeps কমিশন, যেখানে চোদ্দো টাকা ডাইরেক্ট aeps এবং দেড় টাকা অবশ্যই আপনার মিনি স্টেটমেন্টের কমিশন। হ্যাঁ বন্ধুরা, এবং সবচেয়ে সস্তা ডিএমটি বা ডোমেস্টিক মানি ট্রান্সফার। তাহলে বন্ধুরা ফুল প্যাকেজটা আপনার জন্য ঠিক কেমন হবে? হ্যাঁ, যদি আপনি মোটামুটি একটা ইনভেস্টমেন্ট করতে পারেন, নিজের ওন বিজনেসকে ডেভেলপমেন্ট করতে চাইছেন, তাহলে আমি বলবো আর দেরি না করে এই ধরনের প্রজেক্টে আপনার সামিল হওয়া উচিত। সরাসরি কিন্তু আপনি আমাদের অফিসও ভিজিট করতে পারেন, দেখা করতে পারেন এবং এসে পুরো প্রজেক্ট বুঝতে পারেন। এক্ষেত্রে আপনাকে আমি বলবো যদি আপনি জেলাভিত্তিক ডিস্ট্রিবিউটার নিতে চান নিতে পারেন। শুধু তাই না, এর সাথে আমরা পিএনবি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের csp, গ্রামীণ ব্যাংক, এছাড়া bank of Baroda, bank of India এবং সেন্ট্রাল ব্যাংকের ব্যাংক csp ডিস্ট্রিবিউটার এবং ব্যাংক csp জিরো কস্ট, শুধুমাত্র একটা মেডিকেল কিট করিয়ে টু নাইন নাইন এর এগেনস্টে আমরা অ্যাপ্লাই করাই। তো চাইলে আপনি আমাদের সাথে জুড়তে পারেন as a retail, as a distributor, as a master distributor. ঠিক আছে বন্ধুরা, আর যদি আপনি লোড শেয়ার ব্যবসা এবং নিজের দোকানকে কুরিয়ার পয়েন্ট অথবা অ্যামাজন ফ্লিপকার্টের ডিস্ট্রিবিউটারশিপ অথবা আপনি কোনো ফুয়েল সেবা কেন্দ্র অথবা ব্যাংকিং গ্রাহক সেবা কেন্দ্র কনভার্ট করতে চাইছেন, তাহলে আর দেরি না করে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। ইউপিআই ফ্রড থেকে বাঁচতে আপনি ডাইনামিক কিউআর ব্যবহার করুন, তাতে আপনার লাভ অবশ্যই হবে, ক্ষতি কিছুই নেই। আশা করছি ভিডিও আপনার কাছে অনেকটা ইউজফুল লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।